Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি সামিয়া আক্তার আশামণি। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার সামনে একজন যাত্রীকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে। ওনার নাম হচ্ছে বাসেদ মিয়া। উনি আজকে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে কি বিষয়ে আসছে ওনার কাছ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার প্রথমে আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম বাসেদ মিয়া, থানা বাঞ্ছারামপুর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। আমি আজকে ফ্ল্যাটের কাগজপত্র বুঝে নিতে আসছি অফিসে।
আচ্ছা, আপনি যে আজকে ফ্লাইটের কাগজপত্র বুঝে নিতে আসছেন, আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে কতদিন আগে আপনি ফাইল প্রসেসিং করার জন্য দিয়েছিলেন?
এই ধরেন এক মাস হবে আর কি, এক মাস হবে।
এক মাস হবে না? আচ্ছা, আপনি সৌদি আরব কি কাজের জন্য যাচ্ছেন?
সৌদি আরবে যাচ্ছি আমি, সাজ ডবল কোম্পানিতে যাচ্ছি আর কি।
সার্চ ডেভেলপমেন্ট কোম্পানিতে। আচ্ছা, তো এখানে কি কি আছে ফ্লাইটের কাগজপত্র আপনার?
পাসপোর্ট আছে,
টিকিটের কপি? টিকিটের কপি। আচ্ছা, আপনার বাসেদ মিয়ার ফ্লাইট হচ্ছে আমাদের
আছে। 6 তারিখ
6 তারিখ ভোর 6:30টায়।
6:30।
6 তারিখ ভোর 6:30টায় ফ্লাইট ল্যান্ড করবে হচ্ছে 2:15-তে।
6:30, 2:15।
এটা হচ্ছে টিকিটের কপি, এটা হচ্ছে মেন পাওয়ারের কপি, এটা হচ্ছে ভিসার কপি।
মেন কপি, ভিসার কপি।
আপনার কাগজপত্র সবকিছু ঠিক আছে, বুঝে পেয়েছেন?
জি ঠিক আছে। জি,
আচ্ছা, তো আপনার এই ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার? বা আপনার অনুভূতিটা কেমন আমাদের সাথে একটু শেয়ার করেন।
ওরাও খুবই ভালো, কারণ আমিও বেশি সময় নেই নেই, তারপর আমার এক মাস সময় নিচ্ছে। আপনারা যদি পারেন, কেউ যদি দিতে চান তাহলে দিতে পারেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।